হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিওতে আমি বলবো যে আমি প্রতিদিন ঘুম থেকে উঠে সকাল সকাল কৃষি গবেষণায় যাই কি করি। আর আমি কখনো আমার নিজের ইচ্ছা সকাল থেকে সকালে ঘুম থেকে উঠতে পারি না, যার কারণে আমার ছোটো ভাইরে বলছিলাম যে আমার ডাক দিই সকাল দশটা বাজে আইসা। তো ও আইসা এরকমভাবে ডাক করতে ডাক দিতেছে, মানে নিজের ক্যামেরাটা আমার অন অন কইরা মানে একটু নাটক মাটক কইরা আমার ডাক ডাক দিতেছে, মনে হয় একটা মুভি সিনেমা চলতেছে ওই জায়গায়, যে আমার ডাক দিতে হইব অনেক অ্যাক্টিং অ্যাক্টিং কইরা। তারপরেও সিনেমা শেষ হওয়ার পরেও আমার ডাক দিল সজীব ভাই সজীব ভাই কয়ে। তারপরে আমি ওইটা গেলাম। আর সকাল সকাল ওইটা কিন্তু আমি সবসময় গোসল করে ফেলি। কেউ আবার আমার বোনেরা যে টার্জেন পাইবেন না, কারণ আমি সকাল সকাল কোনো সময় আমি সকালে কি দুপুরবেলা আমি ঠান্ডা পানিতে গোসল করি না, আমার অলওয়েজ পানি গরম লাগবেই। এই জন্য আমি পানি গরম বসাই দিই। আর অলরেডি পানি গরম হয়ে গেছে, এখন গোসল টোসল করে আমি বের হয়ে যাবো কৃষি গবেষণার উদ্দেশ্যে। ইদানিং আমার সকালের ঘুমের মধ্যে অনেক খারাপ খারাপ স্বপ্ন আসে, যার কারণে আমি সকালবেলা বেশি ঘুমাইতে পারি না। আমার সকালে ঘুম থেকে উঠলে মাথাটা প্রচন্ড ব্যথা করে, যার কারণে আমি একটু ফাঁকা জায়গায় যাই, নিরিবিলি পরিবেশে যাই, একটু বসে থাকি আধা ঘন্টা এক ঘন্টা। আর এই জায়গা আমাদের আশেপাশে থাকলে একটা মাত্র জায়গা আছে, এটা হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। আর এই জায়গায় সকালবেলা অনেক মানুষ আসে, বসে থাকে, আড্ডা দেয়, তারপরে জগিং করে, দৌড়াদৌড়ি করে, যার কারণে এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠা, প্রতিদিন ঘুম থেকে উঠা আমি আমার বাইকটা নেই, আমার ছোটো বাইরে নেই, যাই আমি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে যাই। আরেকটা কাজে যাই, সেটা হলো আমি যেহেতু রেগুলার ব্লগ টক করি আর রেগুলার আমার ভয়েস দিতে হয় ব্লগের ভিতরে। আপনারা যারা ভিডিওতে ভয়েস ওভার ইউজ করেন জানেন একটা নিরিবিলি পরিবেশ লাগে, মানে ফাঁকা একটা জায়গা লাগে, জানেন যে জায়গায় কোনো সাউন্ড থাকবে না, নয়েজ থাকবে না। আমাদের এদিকে এরকম কোনো জায়গা নাই, আমাদের এদিকে অল টাইম গাড়ি ঘোড়া চলে, মানে সাউন্ডের উপরে সাউন্ড, গাড়ি ঘোড়ার আওয়াজ, মানুষের কথাবার্তার আওয়াজ, মানে একটা মার্কেটের পাশে আমার বাড়ি তো, তাই যা যার কারণে আমি মানে সুন্দরভাবে ভয়েস দিতে পারি না, মানে অলওয়েজ নয়েজ আসেই। আর আমার ঘরটা হইলো এরকম ঘর, মানে আমার ঘর দিয়ে আমার ভাই ভাবি যায় আসে, মানে এক ঘরের তিনটা দরজা, যার কারণে আমার ঘর কোনো পার্সোনাল রুম নাই, তাই যার কারণে আমি ঘরের ভিতরে ভয়েস দিতে পারি না। এই জন্য আমি সকাল সকাল কৃষি গবেষণা চলে এসে পড়ি, যাতে সুন্দরভাবে ভয়েস দিতে পারি। কারণ কৃষি গবেষণা কোনো মানুষ থাকে না, একা একা ভয়েস দেওয়া যায়, মানে রিল্যাক্সে ভয়েস দেওয়া যায়।
এইদিকে
আমার গাড়ি গেছিল তেল শেষ হয়ে পর আমার আমার একটা টাকা আছিল না, পর বাসার থেকে দুশো টাকা আনছিলাম, দুশো টাকা না গাড়িতে তেল ভরে পর বাসায় গেছি, এই হলো অবস্থা। তারপর ওই জায়গা থেকে তেল মেল বইরা আমি চলে যাই মাহফুজের গ্যারেজে, কারণ আমার বাইকের যে চাপা দুইটা আছে ওই চাপা দুইটা লড়তা ছিল আর ঘের ঘের করে আওয়াজ হইতেছিল, যার কারণে আমি মাহফুজের গ্যারেজে যাই আর চাপা দুইটা টাইট মাইট দেই। তারপর আমি মাহফুজের গ্যারেজ থেকে যাই সাজা ভাইয়ের দোকানে, সাজা ভাইয়ের দোকানে যাই চাটা খাই। সকালবেলা চা না হইলে তো আর চলে না, চাটা খেয়ে চলে যায় বাসায়। বিকালবেলা দেখি যে আশিক আর হামিয়া বাসায় এসে বসে পড়ছে। আর এখন আশিক রে আমি বাইরে একটু বাইরে যা ঘুরবো। আর আশিক আজকে বেশি খুশি খুশি লাগতেছে, কি লিগে এটা শুধু লিজেন্ড রে কইতে পারবো, আর লিজেন্ড ছাড়া এই কথাটা কেউ বলতে পারবো না যে কেন খুশি খুশি লাগতেছে। বের হয়ে গেছে, আর বের হয়ে দেখি আমার চাচু বাইরে দাঁড়ায় দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় বাইরে, মানে ওর বা ঘরে একটু ভালো লাগে না, ও সারাক্ষণ বাইরে থাকে। তো কয়দিন বড় হইলে মানে ওর হইলে আমার দৌড়াদৌড়ি করতে হইব, তো এখনো বড় হয় নাই, যার কারণে আমি বাইরে নিয়ে ঘুরি না।
এরপর আমি আর আশিক বের হয়ে যাই বিকালে, আর বিকালে আমরা যাই একটু ভোরা আর মাইনের সাথে দেখা করার জন্য।
তারপর ভোরা এসে দেখি মাহিন আর ভোরে লইছে, মানে রেস্টুরেন্টে ভোরে লইছে। তো ভাবলাম যে তাহলে ও আবার ভোরে বাসায় দিয়ে যাইবো, তো ভাবলাম যে আমরা এই ফাঁকে একটু মারতা যাই, মারতা যাই মুড়ি টুড়ি খাই আসি। তারপর আমি আসি কাব্য যাই মার্তা ব্রিজের ওই জায়গায়। আর মার্তা ব্রিজের মুড়িটা আমার এত ভালো লাগে রে ভাই, মনে হয় কি গাজীপুরে বেস্ট মুড়ি মার্তা ব্রিজের ওই জায়গায় পাওয়া যায়। তারপর আমরা মুড়ি খাই, দেন আশিক আচার লয়, আচার খাই। জয়দেবপুর আশেপাশে থাকেন, গাজীপুরে থাকেন, তারা যদি মার্তা ব্রিজে যদি এই আচারের মুড়ি নাই ট্রাই করেন তাহলে ভাই আপনার মানে জীবনটাই বৃথা হবে। এত মজার মুড়ি, একবার খাইয়া দেখেন, ভালো লাগবে আপনাদের। তারপর ওই জায়গা থেকে আবার বুড়া চলে এসে পড়ি। তারপরে এই জায়গায় মাহিন আসছিল, সাবিক আসছিল, হাসিব আসছিল, বাবু আসছিল।
তারপর আমরা কি করবো, ওই জায়গায় অনেকক্ষণ আড্ডা মাড্ডা দিলাম। তারপর চলে যায় আবার সাজা ভাইয়ের দোকানে। সাজা ভাইয়ের দোকানে চাটা খায়া আবার যাই ক্যারাম বোর্ড খেলতে। ক্যারাম বোর্ড খেলার ভিডিওটা আমি নিতে পারি নাই। তারপর ওই জায়গা থেকে রাব্বির দোকানে যায়। রাব্বির দোকানে যাওয়ার পরে যে একটা অবস্থা হয়েছে রে ভাই, আমি বাবুর কাছে কি, বাবু আমার একটা কিছু খাওয়া, আমার অনেক খারাপ লাগতেছে, মানে খিদা লাগছে। বাবু কয় তুমি কি খাবা কও, আমি কই তুমি যা খাইবা তাই খামু। পরে ও কয় কি তাহলে মিশ্রি খাও। কারণ তালের মিশ্রি কই, ওই তালের মিশ্রি আমার সেই ফেভারিট কিন্তু, হ্যাঁ। পরে আমি কই তাহলে তালের মিশ্রি খাই। কারণ তালের মিশ্রি মুহ দিয়ে দেখি কি এটা ওই যে পানি পরিষ্কার করার ফিটকিরি। হাই রে ভাই রে ভাই, মুহের ভিতরে যে জলাজলি করতেছে আমার জিবলা পুরো অবশ হয়ে গেছিল। আমার মুহের ভিতরে একটা জিবলা আছে, এটা আমি অনুভবই করা পারতাছিলাম না, মানে এরকম একটা অবস্থা হয়েছে। তারপর বাবুরে বললাম যে বাবু তাহলে আমার একটা চকলেট খাও। কয় না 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 আমি কিছু খাওয়াইতাম না, মানে আমার বিপদে ফালাই দিয়ান, বন্ধু বান্ধব সব সেরে গেছে গা। তারপর রাব্বি একটু মায়া দেওয়া হয়, রাব্বির দোকান থেকে রাব্বি একটা আমার জেলি চকলেট দেয়। তারপরে জেলি চকলেট নিয়ে কতক্ষণ ইমন হলো শয়তানি মেতানি করলাম। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, যারা পেজটি ফলো দেন না পেজটা ফলো দিয়ে দিন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।